দেখুন বন্ধুরা, যদি মনে করেন আমার ইসলামিক অ্যাপস আপনারা ইউজ করবেন তাহলে আমাকে এস এম এস করতে পারেন, আমি আমার ডাইরেক্ট অ্যাপস দিতে পারি এবং আপনারা মনে করলে পরিপূর্ণভাবে লিঙ্ক দিতে পারি, লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক দিয়ে আপনি পরিপূর্ণ ইউটিউব ভিডিও দেখলে ইউটিউবের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে বা ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমাকে এস এম এস করতে পারেন, আমার জিমেলে এস এম এস করতে পারেন। তো অ্যাপসের মধ্যে আপনি কী পাবেন দেখুন, প্রথমে ক্লিক করার পরে অ্যাপসটা এরকমভাবে খুলবে, লোকেশন এখানে লোডিং হবে। লোকেশন হওয়ার পরে দেখুন আজকে আরবি তারিখ কয়টি, মানে কী এবং সাল কী, হিজরি কী এবং কী বার, কত তারিখ এবং কত সাল এখানে পরিপূর্ণ পেয়ে যাচ্ছেন। এখানে পরিপূর্ণ অ্যাপসের নাম রুহানি পথ পেয়ে যাচ্ছেন। এখানে যদি মনে করেন আপনি রাত জন্য ইউজ করবেন অথবা আপনার চোখ ভালো নেই, তাহলে আপনি এই চাঁদের চিহ্ন এখানে ক্লিক করলে এটা নাইট মোড হয়ে যাবে, নাইট মোড মানে পরিপূর্ণ পেয়ে যাবেন আপনি। এবং আজকের জন্য আজকের নামাজের টাইম কখন কি এবং মগরিবের পরে কখন আসছে এবং দেখুন পরবর্তী অক্ত কোন অক্তে আসছে এবং কত ঘন্টা কত মিনিট বাকি আছে এখানে দেওয়া রয়েছে। আজকে যদি কোনো ইসলামিক ইভেন্ট থাকে সেটা এখানে শো হবে, আজকে কোনো ইসলামিক ইভেন্ট নেই। এরকমভাবে আপনি এখানে তাসবিহ কাউন্ট করতে পারবেন। দেখুন এখানে তাসবিহ অনেক রকম তাসবিহ দেওয়া আছে, আপনি নিজের মতন করতে পারবেন। তেমন এখানে লেখা আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি সিলেক্ট করলাম। তো এখানে জিকিরটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যেটা পড়ছে এটা কোথা থেকে বর্ণিত আছে এবং কোন হাদিসে বর্ণিত আছে এবং পড়লে কী হবে পরিপূর্ণভাবে রয়েছে। এখানে এই প্লাস চিহ্নতে মারলে, এই প্লাস চিহ্নতে মারলে আপনার এখানে তাসবিহ কাউন্ট হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখানে মাইনাস চিহ্নতে মারলে এটা কমে যাবে, আর এইটা মারলে রিসিট হয়ে যাবে। কোনো তাসবিহ যদি আপনি খুব তাড়াতাড়ি পড়তে চান বা কিছু করতে চান তাহলে এই ঘড়ি চিহ্নতে মারলে এটা তাসবিহটা কাউন্ট হবে, টাইম কাউন্ট হবে, সেই টাইমটার মধ্যে আপনি পড়তে পারবেন। এটা আবার এটা বন্ধ হয়ে যাবে, বুঝতে পারলেন? এবারটা আপনি যদি মনে করেন কোরআন পড়বেন, কোরআন শুনবেন, তাহলে এখানে কোরআনে ক্লিক করবেন, দেখেন কোরআনে পেজ খুলে গেলেন। এখানে সূরা নির্বাচন, তো আপনি এখানে সূরা নির্বাচন, এখানে পরিপূর্ণ তিরিশটি সূরা দেওয়া রয়েছে, যতগুলি সূরা রয়েছে পুরো একশো চোদ্দোটি সূরা দেওয়া রয়েছে। আপনি যে সূরাটি মনে করবেন সেই সূরাটি আপনি ইয়ে করতে পারবেন। দেখুন সূরা সফ আমি নির্দিষ্ট করলাম। এরপর দেখুন আয়াত নির্বাচন করুন, এখানে আয়াত আমি আয়াত নম্বর এক তখন চলে আসলাম পরিপূর্ণভাবে। এখানে পরিপূর্ণ সূরা রয়েছে, এই সূরাটা শুনতে পারবেন। এখানে দেখবেন এখানে লোডিং হচ্ছে, পরিপূর্ণ সূরা হচ্ছে, এখানে বন্ধ করলে বন্ধ, এটা পরিপূর্ণ হবে।
سبح لله ما في السماء سبح لله سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
এখানে পরিবর্তন করলে পরিবর্তন করতে পারবেন। দেখুন পরবর্তী সূরা চলে আসছে, পরবর্তী সূরা, পরবর্তী পৃষ্ঠা, পরবর্তী আয়াত পরিপূর্ণ চলে আসে। আপনি আগের আয়াতে ফিরে যাবেন, তাহলে আগের আয়াতে পৃষ্ঠা মারবেন, বা আগের আয়াতে ফিরিয়ে নিয়ে যাবে, বুঝতে পারলেন? এমনভাবে হাদিস, হাদিস নিয়ে যাওয়ার পরে এখানে হাদিসে অনুসন্ধান মারবেন, তিরমিজি শরীফ এখানে মারলে যদি লোডিং হবে, যদি না আসে তাহলে সম্পূর্ণ হাদিস দেখুন এখানে মারবেন। একটুখানি টাইম নেওয়ার পরে আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। এখানে নিয়ে যাওয়ার পর আপনি এই যে সুন্নাহ, কোরআনের পরে সুন্নাহ যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন সহিহ বুখারী, সহিহ মুসলিম সমস্ত হাদিসের কিতাব এবং অধ্যায় পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনি পরিপূর্ণ দেখেন সমস্ত বাব চলে আসবে। বাবুল উজু আমি মারলাম, কিতাবুল উজু, এখানে উজু সমস্ত হাদিস যত রকম হাদিস আছে সব বাইরে চলে আসবে, বুঝতে পারলেন? আবার ব্যাক করে আপনি আপনার ফিরে চলে আসতে পারবেন ডাইরেক্ট আপনার ওয়েবসাইটে। এবার জাকাত যাই, এই জাকাতে ক্যালকুলেটার আপনার কত টাকা আছে, ঠিক আছে, কত সোনা আছে, কত গ্রাম কত গ্রাম রূপো আছে আপনি এখানে সিলেক্ট করতে পারেন। আপনার ব্যবসায় সম্পত্তি কত আছে, হ্যাঁ, অন্যান্য সম্পত্তি কত আছে আপনার, আমি আনুমানিক দিয়ে দিলাম, আপনার ঋণ কত আছে, এবং দেওয়ার পরে আপনি এখানে হিসাব করবেন। দেখেন এখানে পরিপূর্ণ আপনার জাকাত, টাকা, ঋণ কত পয়সা দিয়ে আছে। আপনি যদি শুধু কিছু দেবো না, শুধু কত টাকা আছে টাকা দেবেন, এগুলো দেবেন না, যেটা যেটা আছে সেই টাকাটা দেবেন, ব্যবসা সম্পত্তি ব্যবসা দেবেন, সেটা দিয়ে সেটা মারবেন, দেবেন শুধু দেখাবে। সমস্ত দিতে হবে এটা কোনো নিয়ম নেই, সমস্ত করে দিতে হবে, আপনার সব কিছু দিতে হবে না। আপনি শুধু আপনার কত টাকা আর রূপা সোনা আছে এগুলো দিয়ে মারলেন, এইগুলো দিয়েও আপনাকে দেখাবে। শুধু রূপা সোনাও নেই আপনার, আপনি শুধু মনে করেন শুধু টাকা আছে টাকা দিয়ে দেখাবেন, টাকা শুধু দিয়ে আপনার কত টাকা জাকাত বেরোচ্ছে সেটা দেখিয়ে দেবে। এবারটা আসে আমি প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তর এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে প্রশ্ন উত্তর আপনি দেখেন, আপনি এখানে লিখে যে তিন তালাক, তিন তালাক, শুধু তিন তালাক বলে লিখলাম। এখানে জিজ্ঞাসা করুন, দেখুন এখানে তিন তালাকের সমস্ত প্রশ্ন উত্তর আপনার ফতোয়া হিসাবে, মুফতিদের ইয়ে হিসাবে, হাদিস এবং কোরআন এবং মাযহাবের ভিত্তিতে পরিপূর্ণভাবে দেখেন পুরো দিয়ে দেওয়া হবে। এখানে কোরআনের দলিল, হাদিসের দলিল, সমস্ত হাদিসের দলিল, সমস্ত কিছু। আপনি মনে করেন এটা কপি করে পাঠাবেন কাউকে, এখানে ক্লিক করবেন, পরিপূর্ণ ফতোয়াটা এখানে কপি হয়ে যাবে, বুঝতে পারেন। তারপর এখানে আমি ফিরে আসি হোম, হোমে ফিরে আসলাম। ফিরে আসার পরে দেখুন এই যে আপনার মেনু চিহ্ন আছে, এই যে মেনু চিহ্ন, এই মেনু চিহ্নতে মারার পরে আপনি কোরআন হাদিস এগুলো আবার পেয়ে যাচ্ছেন। আসমায়ে হোসনা এখানে ক্লিক করলে দেখুন আল্লাহর সমস্ত নাম অর্থ সহ এবং কত পাড়ায় আছে, কোন সূরায় আছে, এবং আয়াত নম্বর কত, যদি হাদিস থাকে কোন হাদিসে আছে, সমস্ত সুন্দরভাবে আপনি পেয়ে যাচ্ছেন। আবার মেনুতে আসবেন দোয়ার ভান্ডার, এই দোয়ার ভান্ডার ক্লিক করলে আপনি লিখতে পারেন যে কোনো দোয়ার নাম, লিখলাম ঘুমানোর দোয়া, ঘুমানোর দোয়া দিয়ে আপনি এই যে অনুসন্ধান এখানে মারবেন, তো যে ঘুমানোর দোয়াটা রয়েছে পরিপূর্ণ যত রকমের দোয়া রয়েছে ঘুমানোর সমস্ত দোয়া এখানে বাইরে আসবে, আপনি পরিপূর্ণ ঘুমানোর দোয়াটা এখানে পেয়ে যাবেন। দেখুন পরিপূর্ণ ঘুমানোর দোয়া এখানে উর্দু, ইংরাজি আর বাংলা সমস্ত এখানে পরিপূর্ণ পেয়ে যাবেন। তারপরে দেখুন সমস্ত কিছু রয়েছে, নবীদের নাম, দেখুন সমস্ত নবী কখন কি এসেছে, কখন কি মৃত্যুবরণ করেছে, সমস্ত নবীদের নাম সমস্ত কিছু পেয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি না। জাকাত, ইসলামিক ক্যালেন্ডার এখানে পেয়ে যাচ্ছেন। সেটিং, অ্যাবাউট, অ্যাবাউট এখানে যাওয়ার পরে আমার যত রকমের অত রকম ওয়েবসাইট আছে, যত রকমের অ্যাপস আছে, সব অ্যাপসের এবং ওয়েবসাইটের আপনি এখানে ফিউচারে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। দেখুন মুমিন মানু, এটাতে আমি ক্লিক করলাম, এই মুমিন মানুর ওয়েবসাইট আমার এখানে খুলে যাচ্ছে, বুঝতে পারবেন। আমার ব্যাক মারবেন, ব্যাকে চলে যাবেন, আবার আপনি অ্যাবাউট আসতে পারেন। এবং যত রকমের আমার অ্যাপস এবং ওয়েবসাইট আছে, যেমন আর এম অনলাইন সার্ভিস এবং আরেকটা অনলাইন আধার কার্ডের অ্যাপস আছে, ওয়েবসাইট আছে, ওটা আমাকে খুলে গেল পরিপূর্ণভাবে। এরকম যত রকমের ওয়েবসাইট আছে খুলে পাবেন। আরেকটা ফিচার এখানে সেটিংয়ে যেতে পারবেন। সেটিংয়ে গিয়ে আপনি হানাফি না শাফি না মুসলিম কোন উম্মতের হিসেবে দেখবেন সিলেক্ট করে রাখতে পারবেন। আপনি শাফি না হানাফি, সে হাম্বালি না করতে পারবেন। আজানে অ্যালার্ম চালু থাকবে না বন্ধ থাকবে, টাইম হলে আজানের অ্যালার্ম হবে কি হবে না, তারপর মক্কা আজান চান না মদিনার আজান চান না বিশ্ব আজান চান, সেটা সিলেক্ট করতে পারবেন। হিজরি তারিখ কোন হিজরি হিসেবে রাখতে চান আপনি রাখতে পারবেন। কালার চেঞ্জ করতে পারবেন, নাইট মোড করতে পারবেন। আপনি কালার চেঞ্জ করবেন আপনার অ্যাপসের, তখন কালার চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারলেন। তো আপনার আবার লোকেশন যদি মনে করছেন আপনি নিজের একটা লোকেশন সিলেক্ট করে রাখবেন, সেই লোকেশন অনুযায়ী টাইমটা হবে নামাজের, তো আপনি সেই হিসাবে সিলেক্ট করে রাখতে পারেন। আমি কলকাতা এখানে সিলেক্ট করে রাখছি, দেখুন এখানে সিলেক্ট করে রাখছি, তাহলে আমার কলকাতার টাইমটা সিলেক্ট হয়ে গেছে। দেখেন আমি আবার খুলছি, এই দেখেন পুরো ডাউনলোড করবেন, আপনি দেখবেন, দেখতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি, আমার যে স্ট্যাটাস দিয়েছি, দেখুন এখানে পরে যে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি মিডিয়া ফাইলের, সেই মিডিয়া ফাইলের লিঙ্ক আপনি যদি ক্লিক করেন, যে ওপেন ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পরে আপনাকে ডাইরেক্ট আপনার যে ব্রাউজার সিলেক্ট করা আছে মোবাইলে সে ডাইরেক্ট নিয়ে যাবে। দেখুন তিন সেকেন্ড টাইম নেবে আপনার ইন্টারনেট হিসেবে। দেখেন দেখেন রুহানি পথ, এখানে পরিপূর্ণভাবে ক্লিক করবেন, আবার লোডিং নেওয়ার পরে এরকম দেওয়ার পরে ডাউনলোড চিহ্ন দেখাতে পারে আপনার, আর না দেখাতে পারে ডাইরেক্ট ডাউনলোড দেখাতে পারে। নেওয়ার পরে আপনি ডিজিটাল মারবেন, অথবা আপনার যদি থ্রি ক্রোম থেকে মারেন তো থ্রি ডটের মারার পর আপনার ডাউনলোডে যাবেন, দেখবেন এখানে ডাউনলোড হচ্ছে, বুঝতে পারেন। তো আমার ডাউনলোড করা আছে, দেখুন এই যে এটা অ্যাপস ডাউনলোড করা আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার প্যাকেজ ইনস্টল যে ডাউনলোডের চিহ্ন আছে সেখানে মারবেন। তো আমার যাদের যেহেতু ডাউনলোড করা আছে তাই আপডেট দেখাচ্ছে, তখন আপডেট মারার পরে আমি আপনার ইনস্টল দেখাবে, আপনার ইনস্টল করবেন। ইনস্টল দেখার পরে এরকম যদি চিহ্ন দেখায় তাহলে দেখেন মোর ডিটেলস, এই মোর ডিটেলসে মারার পরে ডাউন ইনস্টল এনওএস, হ্যাঁ মোর ডিটেলসে মারার পরে ইনস্টল এনওএস মারবেন, দিয়ে ফিঙ্গার দেবেন, আপনার মোবাইল লক দেবেন, দেবেন ডাইরেক্ট ইনস্টল হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন। এটা ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে। দিয়ে ওপেন করবেন আপনার অ্যাপ আপনার পরিপূর্ণভাবে আবার ইসলামিক অ্যাপস ওপেন করবেন, দেখেন আমার পরিপূর্ণভাবে ওপেন হয়ে গেছে আমার। আশা করি বুঝতে পেরেছেন।